আমার অনেক গানের প্রতি অনেক ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, মানে মনে হতো শুধু দিন রাত জেগে স্বপ্ন দেখতাম আমি অনেক বড় একটা শিল্পী হয়ে গেছি, অনেক জায়গায় গান করছি, মানে বলতে গেলে আমি অনেক বড় একটা মানে সিঙ্গার, এরকম টাইপের স্বপ্ন দেখতে দেখতে মাকে বললাম, মাও হারমোনিয়াম কিনে দিল, টিচার ঠিক করে দিল, দুই বোনকে গান শেখাতে দিয়ে দিল। কিন্তু হইল মুসিবত, গানের প্রতি তো মানে ইন্টারেস্ট থাকলেও আবার ইন্টারেস্ট থাকতো না। মানে রাতের বেলায় ঘুমাতে গেলে মনে হতো স্বপ্নের মধ্যে যে সিঙ্গার হয়ে যাচ্ছি, আর সকাল হলে আর গান করতে ইচ্ছে করতো না, না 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 ডক্টর হবো বা নার্স হবো, কিছু একটা হবো, অন্য স্বপ্ন আবার চলে আসতো মাথায়। তখন মা রাগারাগি করতো, গান শিখবি বললি কিন্তু শিখতেছিস না, এইটা কেমন কথা, হ্যাঁ হারমোনিয়াম কিনাইলি, মা তো চিল্লাইতো। এখন কি করব, স্বপ্ন তো আসা যাওয়া করতেছে, সকাল বিকাল রাত দিন এরকম করতেছে স্বপ্ন, এটা আমার সাথে চিটিং বাটপারি করতেছে। এরপর মার চিল্লানি খেয়ে দিয়ে যখন প্রতিদিন একটু গানের রিহার্সাল করতে বসলাম, টিচার আসলে শিখতে বসলাম, তখন দেখলাম আমার তো ভয়েসই নাই, আমার তো এইটা ঠাডা পোড়া ভয়েস, এই ভয়েসও তো আর গান করা যায় না। কিন্তু তখন কি আর বুঝছে, ঠাডা পড়া ভয়েসকেও যদি ঘষা মাজা করা যায়, ঘষা মাজা করেও অনেক ভালো একটা ভয়েস বানানো যায়, যেটা এখন আছে। এখনকার দিনে কাওয়ালি গানগুলোর ভয়েসগুলো কিন্তু আমার মতোই হয়, যেটা তখন বুঝি নাই, কাওয়ালি ভয়েস ছিল বলে গানটা ছেড়ে দিছি। এখন আমি আন্ডা পোন্ডারে একটু গান শেখাতে চাচ্ছিলাম, এখন দেখলাম এগুলোরও আমার মতো অবস্থা, কতক্ষণ বলে সারেগামাপা, কতক্ষণ এদিকে দৌড় মারে, কতক্ষণ ওদিকে দৌড় মারে, মানে তাদের ইন্টারেস্টটাও এই যে আমার মতো, মা যেমন হয়েছে আন্ডা পোন্ডারও তেমন হয়েছে, মানে তাদেরও গানের প্রতি কোনো ইন্টারেস্ট আমি আগামাথা কিছু খুঁজে পাইতেছি না। যাই হোক ট্রাই করছিলাম, ট্রাই করে কানে ধরে আবার হারমোনিয়ামটা জায়গা বরাবর রেখে আসছি। এখন অনেকে বলতে পারেন এত ছোট বয়স ইন্টারেস্ট আসে না, ইন্টারেস্ট আসা হলে মনে হয় এখনই আসতো, এখন তো কোনো ইন্টারেস্ট পাইতেছি না, সেজন্য কানে ধরে আবার হারমোনিয়ামটা রেখে আসছি। কয়েক বছর পর আরেকবার চেষ্টা করে দেখবো যদি হয় আর কি, আর না হলে তাদের যা ভাল লাগে তাই করবে। আমার বাবু অত প্যারা নাই, যা শিকার হয় শিখবে, না শিখলে না শিখবে, কোন মতে পড়াশোনাটা আন্ডার মেট্রিক পাশ করলেই হইল।